Hello friends, welcome to a new blog. তো আজকে হচ্ছে রথ, আর তোমরা সবাই রথ কেমন কাটালে অবশ্যই জানিও। আর আজকে আমি চলে গিয়েছিলাম মায়াপুর। আর এখন বাজছিল দুপুর তিনটে, আর এই সময়টা না টোটো পাওয়া খুবই মুশকিল। তো এখানে আমরা সবাই দাঁড়িয়েছিলাম কোনো টোটো যদি পাই। আর দেখো ফাইনালি একটা টোটো পেয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি স্টেশনে। আর আমাদের সাথে আমার মামারাও যাবে। তো বাবা তাড়াতাড়ি করে টিকিটটা কাটতে যাচ্ছিলো, কারণ তখনও মামারা এসে পৌঁছায়নি। আর এইদিকে দেখো মেঘের অবস্থা, এত মেঘ করেছে হঠাৎ করে, আর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আমরা তো ভাবলাম ব্যাস আমাদের ঘোরা তো প্রায় হয়েই গেল, কারণ এক বৃষ্টির মধ্যে নবদ্বীপে প্রচণ্ড জল জমে যায়। আর এই যে আমরা বিষ্ণুপ্রিয়াতে নেমে পড়েছি, আর নেমেই খেয়ে নিয়েছিলাম একটু চা। বাইরে কোথাও ঘুরতে গেলে দোকানের এই চাগুলো আমি কিছুতেই মিস করতে চাই না, কারণ ওখানে যে মাটির ভাঁড়ে চাটা দেয় ওটা কিন্তু আমাকে খুবই টানে। তোমরা কারা কারা আছো যারা মাটির ভাঁড়ে চা খেতে ভালোবাসো? আর এদিকে দেখো কেমন ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। প্রথমে আমরা বৃষ্টি পাইনি, কিন্তু পরে টোটোতে যখন ছিলাম খুবই বৃষ্টি পড়ছিল, আর তাই আমরা কোনো রকমে ঘাটে এসে লঞ্চে করে যাচ্ছি ওপার। তো ফাইনালি চলে এসেছি আমাদের মায়াপুরে। আর দেখো বৃষ্টিও কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে। আর এদিকে দেখো একটা গন্ডগোল হয়ে গেছে, কারণ আমি বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন দেখিনি যে আমি কানের পরে আসিনি। তো বাবা আমাকে পরে বলছে যে তোর কানের কোথায়, তখন আমি কানে হাত দিয়ে দেখি না আমি তো কানের পরেই আসিনি। তো সেই জন্য আবার এখানে এসে কানের কিনে কানেরগুলো পরলাম। আর দেখো বৃষ্টির পর কিন্তু মন্দিরটা এত সুন্দর লাগছিল, চারিদিকের পরিবেশটাও এত সবুজ লাগছিল, কি বলবো, মানে বৃষ্টিটা হয়ে কিন্তু একদিকে ভালোই হয়েছে। আর এই যে চারিদিকে একদম জল জমে আছে, মানে এক কথায় বলতে পারো এটা একটা পুকুর হয়ে আছে। তারপর আমরা চারিদিকটা একটু ঘুরে চলে গিয়েছিলাম মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। তো সেখান থেকে বেরিয়ে এসে এখানে ভোগের প্রসাদ নিয়ে নিচ্ছি। আর এই যে বৃষ্টির মধ্যে যার জন্য যাওয়া, তো সেই জগন্নাথ দেবকে দর্শন করে নিলাম। কিন্তু এত ভিড় ছিল আর ঠেলাঠেলি হচ্ছিল যে আমি কোনো ভিডিও করতে পারিনি সেভাবে। আর এই যে বেরিয়ে এসে খেয়ে নিলাম এখানে মোমো। আর ওখানে মোমো না একটা গোটা সেই বড় সাইজের করে, সেগুলোকেই পিস পিস করে দেয়। তো এটা ছিল নিরামিষ মানে পনির মোমো। তো রথ উপলক্ষে চারিদিকটা খুব সুন্দর সাজিয়েছিল। তো সেগুলো দেখতে দেখতে এখন যাচ্ছি গঙ্গাঘাটের দিকে। তো আমরা এখন চলে এসেছি নবদ্বীপ স্টেশনে, আর এখান থেকে আমাদের ট্রেন ছিল নটা পঁচিশে।
আর এখানে এসেও দেখো অল্প একটু কিছু খেয়ে নিলাম। আর তারপরে দেখো আমাদের ট্রেনও চলে এসেছে। এখন যাচ্ছি বাড়ির দিকে। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে পরের একটা ব্লগে। টাটা।